মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। আমি কিন্তু বলছি মাওলানা হওয়ার জন্য কোনো বয়ান নাই। আমার দেশে মাওলানা মুফতি মুহাদ্দিসের অভাব নাই। আমার বয়ান তাদের জন্য, যুবকেরা স্কুলে পড়ো, কলেজে পড়ো, আমার দিলের তামান্না ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি ডিসিএসপি হও। কারণ আমার দেশে আদর্শবান ডাক্তারের অভাব, আদর্শ ইঞ্জিনিয়ারের অভাব, আমার দেশে আদর্শবান প্রফেসরের অভাব, আমার দেশে আদর্শবান ওসি ডিসিএসপির বড় অভাব। আজ আমার থানা জেলার সব ওসি ডিসিএসপি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যেত, কোরআনের বয়ান করার জন্য সুদখোরের পেছনে অনুমতির জন্য ঘুরতে হতো না। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা মন আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদে কানামাই হাম কুন কবুল। সততার পেছনে ঘোর, দেখবি টাকা তোর পেছনে আসবে, চাওয়া ছাড়া আসবে। সততার জীবনে দাঁড়ায় যাও, চরিত্র সুন্দর রেখে একটা ডাক্তার হও, গোটা দুনিয়া তোমাকে টানবে। ডাক্তার জাকির নায়েক রে কে না চিনে, কে না জানে? অথচ হোমিওপ্যাথিক ডাক্তার, মা বাবার খবর নাই, সবাই তার পাগল। এটা টাকার দ্বারা হয় না, ক্ষমতায় হয় না, সুন্দর চরিত্র আর নৈতিক আদর্শের কারণে হয়। তোমার মতো সারা রাত মোবাইলে আকাম করলে এটা হবে না, কোনোদিন হবে না। চরিত্র নিয়ে দাঁড়াও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, জীবনটা সুন্দরভাবে দাঁড়ায় যাবে। তোমাকে বিদেশি মানুষ ডাকবে, আসো আমাদেরকে আধা ঘন্টা চেম্বার করো, বিল দেওয়া হবে।
এবার আসো বাস্তবে তাকাও তো, জীবনে কোনোদিন আলিফ বাতা পড়ে নাই, মাদ্রাসার বারান্দায় তাকায় নাই, যাবে তো দূরের কথা। এমন মানুষ তোমার লাইনে জেনারেল পড়ুয়া, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নাই? ওয়াজ শেষ। তোমার এই একটা কথাই তোমার জীবনের বড় ওয়াজ। বারবার তোমার ব্রেনের মধ্যে এটাকে টাচ করো। আসলে এই কথাটা কেমন, যে আমার লাইনের যুবক স্কুলে কলেজে পড়ে, নামাজ পড়ে, দাড়িওয়ালা যদি থাকে, আমি পারি না কেন? আমার কপালে কার অভিশাপ লাগলো? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক RAB, army, police, BDR এর চাকরি করে, নামাজি আছে না নাই? তোমার কপালে কার বদদোয়া লাগলো, পারো না কেন? ও আমার কলিজার যুবক বাবারা, ওসি, ডিসি, এসপি অভাব নাই, পাঁচ ওয়াক্ত নামাজি ডাক এবং দাড়িওয়ালা ডাক্তার সাহেব ডাক্তারি করে, নামাজের আজান হয়ে গেলে নামাজে যায়, আবার নামাজ পড়ে, ওজিফা পড়ে, তেলাওয়াত করে, মা বাবার জন্য দোয়া করে। তোমার সমস্যাটা কি, তুমি পারো না কেন? অবশ্যই তোমার কপাল খারাপ, তোমার কপালে অভিশাপ লাগছে, অভিশাপ। তিন জায়গার অভিশাপ লাগলে তুমি মরিয়াও, আরে বেঁচে থেকেও তুমি মরা, বেঁচে থেকেও মরা। কয় জায়গার অভিশাপ লাগলে? লিখে রাখো, লিখে, মোবাইল না, কলমে লিখো আর কাগজে লিখে ঘরের দরজায় টানাও। তিন জায়গার অভিশাপ যদি এসে যায়, খোদার কসম, কসম করি এজন্য যেন কোনো সন্দেহ না করো, যুবকেরা ভালো করে মনে রাখবা, তিন জায়গার অভিশাপ যদি লেগে যায়, জেন্দা থাকিয়াও তুমি মরা। লিখে রাখো, তুমি পঙ্গু হয়ে যাবে বিছানায়। আমার কথা যদি অসত্য হয়, মরে গেলে আমার কবরে গিয়ে জুতা মারবা। এক নাম্বার জায়গা মা বাবা। কি? মা বাবাকে যদি কষ্ট দাও, আর মা বাবা একটা নিঃশ্বাস যদি ছেড়ে বলে, আহ, তোর গজব শুরু, তোর জিন্দেগি বরবাদ। দুই নাম্বার জায়গা তোমার শিক্ষক। আমার আব্বা আম্মা কলিজা ভরে দোয়া করেছেন, এজন্য আল্লাহ সম্মানের চেয়ারে বসাইছেন। কিন্তু আমি বয়ান করি দস্তখাত, এটা আমার আব্বা আম্মা শিখান নাই, আমাকে হাতে ধরে ধরে বয়ান শিখাইছেন আমার শিক্ষক। ওই শিক্ষকের সাথে বেয়াদবি করলে তোমার জীবনের লেখাপড়া আর জিন্দেগি বরবাদ, শেষ। বহু যুবকরে মাঝে মাঝে রাস্তায় দেখি উলঙ্গ পাগল, অথচ ইংলিশে কথা বলে।
নাই? বহু পাগল দেখছি রাস্তায় অর্ধুলাঙ্গ হাঁটে আর আরবিতে কথা বলে। ব্যাপারটা কি, ওরা আরবি শিখলো কই? বুঝে আসছে হঠাৎ করে। এরা পাগল হয় ইংরেজি আরবি শিখে নাই, বরং মাদ্রাসা বা স্কুলের ভালো ছাত্র ছিল, বেয়াদবি করে পাগল হয়ে গেছে, অভিশাপ লাগছে। হযরত আলী বলেন, মান আল্লামানি হারফান ইনশা বাআ ওয়া ইনশা আতাকা। আমাকে একটা অক্ষর যে শিখাইলো ওটা আমার কেমন দামি ওস্তাদ, চাইলে আমাকে গোলাম বানায় রাখতে পারে, বিক্রিও করতে পারে। শিক্ষকের সম্মান সবার উপরে। যারা শিক্ষকের সম্মান করে, মা বাবাকে করে, এরা ফকিরের ঘরের থেকে এসেও পৃথিবীর শ্রেষ্ঠ সম্মানের চূড়ায় বসে আছে। আর কোটিপতির সন্তানও শুধু মায়ের সাথে না হয়, বাবার সাথে না হয়, শিক্ষকের সাথে বেয়াদবির কারণে লেখাপড়া করিয়াও আর চাকরি পায় না, জায়গায় জায়গায় শুধু বেইজ্জতি, ইজ্জত নাই। কয় জায়গা হইল? এক নাম্বার, দুই, তিন নাম্বারে ওলামায়ে কেরাম মুরব্বী। এই ওলামায়ে কেরাম এই জাতির চূড়ান্ত বন্ধু, এতটা আপন, সামনে গিয়া দাঁড়ায় বলবে আমাকে গুলি কর, আমার রসুলের উম্মতের গুলি করবি না, আমার মায়ার নবীর উম্মতের মারবা না। আহা, সন্তানদের গান শিখাইতে শিক্ষক নির্ধারণ করছে, নামছে আলেমরা, নাস্তিকের বাচ্চারা, গান শিখাইতে শিক্ষক দেওয়া চলবে না, সব নাস্তিক লেজ গুটায় ভিতরে ঢুকছে। বাংলাদেশের এই চরিত্রটা ভালো যে আলেম নামলে ওই আন্দোলন কামিয়াব হয়ে যায়। কথা বলেন না কেন? ওলামায়ে কেরাম যে আন্দোলনে নামে সেটা কামিয়াব। ওলামায়ে কেরাম তো ক্ষতি চায় না, ক্ষতি করে না। একজনের সাহস থাকলে দাঁড়ায় বলো, দাওয়াত তাবলিগ, চরমনাই, উজানি বাই, পীর মুরিদির লাইনে বা দেওবন্দি বলো, কোন আলেমের দ্বারা দেশের ক্ষতি, জাতির ক্ষতি হয়েছে দেখাও। সব আলেম ওলামারা 5 টাকা হাতে পেয়েছে, 2 টাকা রেখে 3 টাকা রোহিঙ্গা ক্যাম্পে দিয়ে আসছে, নিঃস্বার্থ দান করে আসছে। আর বাকি সব চান্দাবাজ ধান্দাবাজেরা টাকা দিয়া ওখানে এখন স্টল কায়েম করছে আর ওদেরকে সদস্য বানায়। এখন এবার সব এনজিওরা ওখানে দাঁড়ায় গেছে, কিস্তি দাও, এই করো সেই করো। তুমি মুজিব সৈনিক বলো, কোনোদিন গালি দিছি? আমার জানা মতে কোনো আলেম গালি দেয়নি, হয়তো বুঝের মাধ্যমে দুই একটা কথা কেউ বলতে পারে। তুমি জিয়ার সৈনিক বলে স্লোগান দাও, পুরা দেশ গরম করো, কোনো আলেম গালি দেয়নি। আমি তো পরের কথা, দূরের কথা। আমরা মুসলমান, যার ভেতরে ইমান আছে সে বলবে না রসুলের সৈনিক, সে বলবে না আল্লাহু আকবার, সে বলবে না নারায় তাকবীর। সেখানে বাধা দিলে হাত ভেঙে ফেলা হবে। আমি কি বলছি আমি চরমোনাইয়ের সৈনিক, তাবলিগের সৈনিক? কেউ যদি বলে থাকে আমি তার পক্ষে নাই। আমার জীবনের মূল ইসলাম, আল্লাহ, রসুল, কোরআন, হাদিস, খালাস। সহজ কথা, পেঁচগো সারা কথা। সব বিষয় আপোষ হবে, এখানে আসলে কোনো আপোষ নাই। নামাজ পড়েন না, সালাম দিব, বুঝাবো। যদি বলেন নামাজ পছন্দ করি না, লাঠি রেডি। নামাজ পড়েন না বাট আপনি মুমিন, নামাজ পছন্দ করি না তার মানি আপনি বেঈমান। দাড়ি রাখেন না, আপনি মুমিন, অন্তরে আশা আছে রাখবেন, বুঝাবো। যদি বলেন দাড়ি পছন্দ করি না, তো আপনি বেঈমান। পর্দা করেন না, আপনার সাথে তর্ক নাই, কারণ আপনার দিলে আগ্রহ আছে, করবেন, আপনি মুমিন। যদি বলেন পর্দা পছন্দ করি না, তার বুঝানোর কোনো রাস্তা নেই, আপনি তাজা বেঈমান। আপনি ইসলামের কোনো রাজনীতি করেন না, আমিও করি না, কোনো দলে আমার নাম নাই, এটার জন্য আপনার সাথে তর্ক নাই। বাট ইসলামে যেটা আছে এটাকে আপনি সমর্থন করতে হবে। যদি বলেন পছন্দ করি না, তা আপনি নিকৃষ্টতম বেঈমান। ব্যবধান বুঝাইতে পারছি? কি বুঝাইছি? যে সব তাবলিগ করতে হবে, সবাই কওমি মাদ্রাসায় যেতে হবে, হ্যাঁ, বিএনপি করা কাফের, আওয়ামী লীগ করে সে ডবল কাফের, হ্যাঁ, এটা বুঝছেন? আপনি বিএনপি করবেন না মুজিব সৈনিক স্লোগান দিবেন, সেটার জবাব লেনেওয়ালা কি কেউ নাই? জবাব নেওয়ার মতো কেউ নাই? কে আছেন? তা আমার তো ঠেকা কি? আমার কোনো ঠেকা আছে? আসল জায়গা তো রেডি। আলা কুল্লুকুম রাইন, এই যে হাদিস তো পড়তেছি এটাই। জবাব দেওয়ার জন্য রেডি থাকেন, আমিও জবাব দেওয়ার জন্য রেডি। এজন্য আমার জবাব রেডি রাখার জন্যই আমি কথাগুলো বলতেছি, নিছক আল্লাহকে খুশি করার জন্য। আমি জান্নাতে যেতে চাই, আপনাদেরকেও নিতে চাই, সে পরামর্শ দিতে আসছি। আমি আল্লাহ খুশি সাক্ষী, এখানে আমি একটা কথাও বয়ান করার জন্য আসি নাই যে সবাই হুজুর হবে। আমি হুজুর বানাবার বয়ান করতে এখানে আসি নাই, মাওলানা মুফতি বানাবার ওয়াজ করতে এখানে আসি নাই। এক A to Z বয়ানে একটা শব্দ পাবেন না যে আমি বলবো আপনারা হুজুর হয়ে যান, তাবলিগে যান, পীরের কাছে যান, মাদ্রাসায় যান, একবারও বলবো না।
কি বলবো এটা শুনতে থাকেন। আল্লাহর কাছে যাবেন কিনা সেই ফিকির করেন। যেতে হলে আল্লাহ পাঠাইছিলেন কেন, এটার জবাব আল্লাহ নিবেন। এই তোকে পাঠাইছি কেন? বিশাল সূর্য তোর গোলাম বানায় দিছে, আসমান তোর গোলাম, জমিন তোর গোলাম, সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস সব ফ্রি। নদীর মাছ যদি ধরা না দেয়, কোনো আদম সন্তানের কপালে ইলিশ মাছ নাই। জেলেরা ধরে আনে, সব গরিব। ধনীরা গরিবের উপরেই জুলুম বেশি করে। জমিন ইসলাম যেদিন আসবে সেদিন থেকেই জমিনে কোনো গরিব থাকবে না, সব গরিব ধনী হয়ে যাবে। এ কথাটা অবিশ্বাস করলে আপনাদের কবিরা গুনাহ হবে। একটা গরিব থাকবে না জমিনে, সব ধনী হয়ে যাবে। এটা ইসলামী অর্থনীতির মূল থিম। আপনি আলোচনা করেন না, গবেষণা করেন না, তো বুঝবেন কিভাবে? চূড়ান্ত সফলতার অর্থনীতির নাম ইসলামী অর্থনীতি। চূড়ান্ত সফলতার পরিবার নীতির নাম ইসলামী পরিবার নীতি। শুধু একটা নীতি ইসলামে আল্লাহ দিতে ভুলে গেছিলেন ব্যস্ততার কারণে, সেটা হলো রাষ্ট্রনীতি। এটা আল্লাহ কোরআনে আর ইসলামে দিতে ভুলে গেছিলেন। হ্যাঁ, দেখেন তো রসুলের আদর্শ কত সুন্দর। দুজন যখন এক জায়গায় মোলাকাত হবে, প্রথমে সালাম দাও। সালাম মানে কি? কথা কয় না। এই তো শান্তি শুরু। আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি। সে বলে ওয়া আলাইকুম আসসালাম, তোমার উপরেও। কপাল ভরা মুসলমান, MA pass, BA pass, IA pass, matric pass, সালাম পাস করে নাই। লজ্জার কথা, আপনাদের দাঁত দেখতে চাই না, চোখে পানি দেখতে চাই। লজ্জা নাই দেখা দাঁত বের হচ্ছে। সালামটা দিতে পারেন, আপনার লজ্জা থাকা দরকার। সালাম দেয় সালামাইকুম, তার মানে তোর উপরে ঠাডা পড়ুক। হে আবার ঘুরায় খায় ওয়ালাইকুম, তোর উপরে আগে পড়ুক। হাসেন আপনারা? IA pass, BA pass, MA pass, matric pass, আসসালামু আলাইকুম, মাত্র এই দুইটা শব্দ শিখতে পারে নাই। ও কচু গাছের সাথে মরা দরকার। আল্লাহ হেদায়াত দান করুন। এই কথাগুলো আপনাদেরকে না বললে কে বলবে বলেন তো? আমরা না বললে কে বলবে? বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই।